আমি আজকে চলে আসলাম মুছাপুর। এই মুসাপুরকে অনেকে মিনি কক্সবাজার নামে বলে থাকে। তো এটা আসলে বিশাল সমুদ্র, বর্ষা হওয়াতে মানে এটা সৌন্দর্য অনেক গুণ বেড়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
জোয়ারের সময় সমুদ্র দেখতে অনেকটা প্রাণবন্ত লাগে। ঢেউয়ের সাথে সাথে বাতাসটা অসম্ভব ভালো লাগে। সমুদ্রের বুকে থাকা এই নৌকাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। আজকে প্রকৃতি যেন তার নিজের রূপে সেজেছে। আকাশটাও অসম্ভব সুন্দর লাগছিল। আজকের ভিউটা অসাধারণ। আমাদের আজকের ভ্রমণটা অনেক বেশি সুন্দর করার জন্য প্রকৃতি যেন আজ অপরূপ সাজে সেজে এসে আমাদের সামনে ধরা দিয়েছে।
এখানে ঢেউয়ের সাথে মাছ আসতেছে, অনেক মাছ, এই যে মাছ দেখা যাচ্ছে। ঢেউয়ের সাথে সাথে মাছ আসতেছে, আমার ইচ্ছে করতেছে মাছগুলো ধরি। একদম মিনি কক্সবাজার যেটাকে বলা হয়, সত্যি আসলে একটা কক্সবাজার, ছোটখাটো একটা কক্সবাজার। ঘোরার জায়গাটা যদি হয় প্রাণবন্ত, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সেই ক্ষেত্রে কোনো কথাই নাই।
মাছ দেখলে না আমার ধরতে ইচ্ছে করে, এটা কেন আমি জানি না। আমার মাছ ধরার খুব শখ। তবে এখানে পানির ঢেউয়ের সাথে আমরা তো তখন জোয়ারের সময় যাওয়াতে প্রচুর পানি ছিল, বাতাস ছিল, পানির ঢেউ ছিল, অসম্ভব সুন্দর ছিল বিষয়টা। তার সাথে মাছগুলা ঢেউয়ের সাথে সাথে যখন মানে মাটির উপরে উঠে চলে আসছিল, মনে হচ্ছে মাছগুলা হয়তো আমি ধরতে পারবো। ধরার চেষ্টাও করছি, অযথা বৃথা চেষ্টা যাকে বলে। আসলে অদ্ভুত ভালো লাগছিল। কি করছিলাম তখন নিজেও বলতে পারবো না, তবে চেষ্টা করছিলাম মাছ ধরার জন্য। আমি যখন মাছ ধরার চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছি, তখন আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি ধরতে পারবো না, আমি ধরি। তখন ও গিয়েছে মাছ ধরার জন্য। আমি তো বুঝতে পারছি যেখানে আমি মাছ ধরায় পটু, আমি ধরতে পারছি না, ও কিভাবে ধরবে। এক পাশে সমুদ্র, অন্য পাশে ঝাউবন। এখানে আবার একটা দোলনা বাঁধা। ওফ, ভাবা যায়, এত বেশি সুন্দর। আপ্পান আপন মনে দোলনায় বসে দোলা শুরু করে দিয়েছে।
ঝাউবনটা থাকাতে অনেক ভালো হয়েছে। দুপুরবেলা যখন যাই তখন তো আসলে রোদ থাকে, তো যার কারণে ঝাউবন থাকাতে ছায়া আর একটা বিষয় থাকে, ছায়াটা পাওয়া যায়, অনেক ভালো লাগে। ঝাউবনে প্রচুর বাতাস। আর এখানে কিছু ছোট ছোট দোকান আছে যেখানে খাবারগুলো পাওয়া যায়, চিপস, কেক, বিস্কিট, মানে প্রয়োজনীয় খাবার যেটা ওইটাই পাওয়া যায়। আর এখানে যদি কেউ দুপুরে খাবার খেতে চায় ওটা মনে হয় বাজারে, মানে পিছনে। এখানে কিন্তু দুপুরে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। পানি, কোল্ড ড্রিঙ্কস, এই চা, এর বাহিরে এখানে তেমন কিছু একটা পাওয়া যায় না। মনে হয় ফুচকাটাও পাওয়া যায়। এই সি ফুড বা আদার্স যে খাবারগুলা, ওগুলা এখানে কোনো কিছুই নেই। এই দোকানগুলা, ছোট ছোট দোকানগুলোতে এই খাবারগুলাই এখানে পাওয়া যায়। আর আমি প্রথম যে ভিডিওটা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছিলাম ওটা ছিল জোয়ারের সময়, বাট এখন কিন্তু ভাটা শুরু হয়েছে। ভাটা শুরু হয়েছে, ভাটা শুরু হওয়ার কারণে পানি কিন্তু আস্তে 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 নিচের দিকে নেমে যাচ্ছিল। শীতল বাতাসে অবাধ্য মন সমুদ্রের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমি বসে পড়লাম। বসে বসে আমি সমুদ্রের ঢেউর সাথে আসা বাতাসটা উপভোগ করছিলাম। না, আপ্পান আমাকে শান্তি দিবে না। এদিক ছুটছে, ওইদিক ছুটছে, ঘুরে ঘুরে এসে আবার আমার আশেপাশে ঘুরঘুর করছে। মানে কিছুটা আমাকে বিরক্ত করারও চেষ্টা, যেটা সে সবসময় করে থাকে। তবে ও খুব মজা পাচ্ছিল।
সাথে এভাবে।
নায়িকা ইয়া ওয়েদার এনজয় করতেছে।
এখন কিন্তু এখানে অনেক মানুষ চলে আসছে, এত মানুষ, সত্যি এমন প্রকৃতির টানে মানুষ আসবে না কেন? এত সুন্দর একটা জায়গা, মানুষ না এসে কি থাকতে পারে?
আস্তে আস্তে।
না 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 না, বসে থাকো, ওখানে বসে থাকো।
সত্যি এই মুসাপুরে এসে অসম্ভব সুন্দর একটা দিন কেটেছে। এখানে একটা নারকেল বাগান আছে, ওইদিকে যাওয়া হয়নি, পানি ছিল, যাওয়া যাচ্ছিল না, এই জন্য যেতে পারিনি। আশা করি নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আমি ওইখানে নারকেল বাগানের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব।